আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। ফেসবুক ইনকাম কমিয়ে দিয়েছে। আগে 20,000 15,000 ভিউজে কিন্তু আপনাকে $1 দিত, বর্তমানে ফেসবুক আপনাকে 2 লাখ বা 5 লাখ ভিউজে কিন্তু $1 দেয় না। কি কারণে দেয় না, আজকের এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, আপনি যদি ফেসবুকে লং ভিডিও বা রিলস ভিডিও যদি আপলোড দেন, তাহলে সেই ভিডিওতে কিন্তু ফেসবুক অ্যাড শো করে। ওই অ্যাড শো করার পরে কিন্তু আপনি টাকা পান। সেখান থেকে ফেসবুক কিছু টাকা নিয়ে নেয় এবং আপনাকে কিছু টাকা ফেসবুক দিয়ে দেয়। মূলত ফেসবুকে এভাবে ইনকাম হয়। শুরু থেকে এখন পর্যন্ত আপনি ফেসবুকে যতগুলো ভিডিও আপলোড করেছেন, প্রত্যেকটা ভিডিও থেকে এখনো কিন্তু ফেসবুক লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। কিন্তু ফেসবুক আপনাদেরকে দিচ্ছে মাত্র অল্প পরিমাণ। তার কারণ হলো ফেসবুক আপনাদেরকে বোকা বানাচ্ছে। ফেসবুক প্রতি মাসে আপডেট নিয়ে আসে। আমি সৌদি আরব আছি, তো সৌদি আরবের এক্সাম্পল দেই। কিছু কিছু মার্কেট আছে, দেখা গেল একটি শ্যাম্পু 20 রিয়াল বিক্রি করে। তো ওই শ্যাম্পুটা যখন চলে না, তখন কিন্তু ওই শ্যাম্পুটা অফার দেয়। অফার দিলে কিন্তু 12 রিয়াল 13 রিয়ালে বিক্রি করে। তো ওনারা কিন্তু তারপরও কিন্তু লাভ করে। তো ওনারা কি কারণে 12 রিয়াল বিক্রি করে? দেখা গেল কেউ যদি একটা শ্যাম্পু কিনতে যায়, 20 রিয়ালের শ্যাম্পু আপনি 12 রিয়ালে কিনতে পারতেছেন, আপনার লাভ। তো আপনি এই শ্যাম্পুর পাশাপাশি আরো অন্য সামানগুলো কিনবেন, যার ফলে কোম্পানির লাভ হয়। ঠিক একই রকম ফেসবুক কি করলো আপনাদের সাথে, যখন দেখলো ফেসবুক জমজমাট হয়ে গেল, তখন ফেসবুক ইনকাম কমিয়ে দিল। কিন্তু ফেসবুক আপনার ভিডিও দিয়ে ঠিকই প্রতিদিন লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, কিন্তু আপনাদেরকে দিচ্ছে অল্প পরিমাণ। আর বর্তমানে ফেসবুকে যে সকল ভিডিও আপলোড হয় তা দেখলে গা জ্বলে ওঠে। কেউ বাথরুমে গিয়ে ভিডিও বানাচ্ছে, কেউ খাইতেছে তাও ভিডিও বানিয়ে ছাড়তেছে ফেসবুকে। ওই দিন দেখলাম আলামিন নাকি একটা ছেলে, ও বিয়ে করছে, ওর বিয়েতে 1200 ভিডিও রিলস আপলোড দিছে একদিনে। আর তারা নিজেরাই দাবি করতেছে ওনার নাকি কন্টেন্ট ক্রিয়েটর। মাঝে মাঝে আমি অবাক হই, এগুলো কি কন্টেন্ট ক্রিয়েটর বলে? আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার হিসাবে ফেসবুক ঠিকই করেছে, এগুলো কন্টেন্ট ক্রিয়েটর হলে আমরা কি করব? আর যদিও ফেসবুক ইনকাম বাড়ায়, তাহলে কিন্তু অল্প পরিমাণ বাড়াবে, অত আপনারা যেরকম আহামরি করতেছেন ঠিক ওইরকম পরিমাণে বাড়াবে না, কারণ সে কিন্তু ব্যবসা জমজমাট করে নিছে। ফেসবুকে নতুন আপডেট আসছে কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুক বুঝতে পারছে রিলসের ইনকাম যদি কমিয়ে দেয় তাহলে কি আর মানুষজন রিলস নিয়ে কাজ করবে না বা ফেসবুকে কাজ করবে না, সেজন্য ওরা বুদ্ধি খাটিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা, এটা কিন্তু চালু করে দিচ্ছে। আবার অনেকে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন আছে, আবার অনেকে দেখবেন রিলস মনিটাইজেশন আছে। তার মানে ফেসবুক সবার সাথে খেলা করতেছে। তাই সে কন্টেন্ট মনিটাইজেশন নামে ভাওতাবাজি শুরু করলো ফেসবুক। মানুষ মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়েও যে ইনস্ট্রিম অ্যাড, এটা কিন্তু পায় না। অথচ আপনি যে ভিডিওটি আপলোড দিচ্ছেন, ওই ভিডিও দিয়ে কিন্তু ফেসবুক লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিতেছে আপনাদের ধোকা দিয়ে। এখন আপনারা বলবেন যে ভাই, ফেসবুক তো আমাদেরকে ধোকা দিচ্ছে, তো আমরা এখন কোথায় কাজ করব? আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ইউটিউবে কাজ করেন। ইউটিউবে মনিটাইজেশন পাওয়ার জন্য যা যা ক্রাইটেরিয়া ছিল শুরু থেকে এখনো পর্যন্ত সেই ক্রাইটেরিয়া আছে, কোনো পরিবর্তন নেই। আর ইউটিউব প্রতিনিয়ত আমাদের জন্য প্রতিনিয়ত যে ক্রাইটেরিয়া গুলো আপডেট দেয় না। তো আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি যেখানে কাজ করেন না কেন, আপনার স্কিল আগে ডেভেলপ করতে হবে, কাজ শিখতে হবে, ভিডিও এডিটিং শিখতে হবে, থাম্বনেল বানানো শিখতে হবে। আপনি যে প্ল্যাটফর্মে কাজ করতে চান, আপনার স্কিলটাকে আগে ডেভেলপ করবেন। সবশেষে আমি বলবো, আপনারা ইউটিউবে কাজ করেন, ইনশাল্লাহ সফল হবেন। ধন্যবাদ।